দিলাইবো। দাঁড়াও, না, না, একটা বাড়াবেন দেখি।
আরে, হাত বাড়া দেওয়া হচ্ছে। আসলে বুদ্ধি দাও। এখন তো আবার যে আরো লাগবে রে, 1 ঘন্টা লাগবে কাটতে।
বিচার কি আমি করুম না আপনি করবেন?
আরে কইলাম যে ফিরে যে মাপ, মাপ, মাপ বারবার। না, মাপা লাগবে না, মাপ হয়ে আছে। এখন তা কাটতে ফেলানি লাগে, লম্বা হয়ে গেছে।
এই জরিফ, এই যে 1 ফুট 1.5 ফুটটা কাটটা যে বাড়াইলা, এনে আমার 1 ফুটের হিসাবে 1 কেবি মাল আইছে, যা, এটার হিসাবটা দিব কারা? আলমে দিছে না তুমি নিজে?
11 ফুট ধর না।
হ্যাঁ।
12 ফুট কাটলো কার কথা? দেখান, কোন দেন?
তাহলে এই 1 ফুটের টেটা তো আমার লাগছে নাকি?
না, এটা ধরছে না।
না, ধরছে না।
11 ফুটে ধরছে।
11 ফুটে ধরছে। তোমার হ্যাঁ তো বাবা লাগে।
আপনি ধরেন, কয় ফুট দিছেন, দিখান, কোন দিখান? দেন 11 ফুট ধরছে, 12 ফুট ধরছে।
বারে বারে ফুল দাও, কয় মাইপা নাও, মাইপা নাও।
আমার কি দোষ আছে? আমি তো কইছি 11 ফুট।
বিচার আপনার কাছে দিলাম।
আর এখন যাই আছে, এখন এনে মাপতো না, মাপতে যদি মনে করো আট হাত বাড়াই দিত, ঘরের ফাড্ডা, তাহলে তো এখন আর কাটতে লাগলো না।
আরে ভাই, তোমার তো কোথায় আছে? আট হাত কাট বাতি দিতাম, বা তিন এমন লাগতো না? তুমি যে আমার 8 ফুট 9 ফুটের হাত দিলে লাভ হবো।
কেন মাপ দিলে তো তিনটা পাওয়া হয়ে গেল।
বুঝো।
জায়গা তো
বড় গাড়ি, বড় গাড়ি করতে পারবা তুমি হিরা আবার।
হ্যাঁ?
আর বড় গাড়ি তুমি আবার করবে কি? মানে
কাটটা আছে? বয়স্ক কথা হাও।
হাইছি না অনেক।
আয়, হেই তুঙ্গা আইছো, হেই তুঙ্গা আইছে তো।
বিধবা ভাতা।
আইছে তো হেই তুঙ্গা।
হেই তুঙ্গা আইছে, তুঙ্গা আইছে।
ঠিক আইছে।
বয়স মাথা আইছে, বিধবা ভাতা আইছে।
আচ্ছা, আচ্ছা।
বিধবা আইছে না? বয়স্ক ভাতা আইছে না?
কি মনে আছো?
আছি।
ভালো আছি।
শোল কি আগের চেয়ে ভালো নাকি?
ভালো।
হ্যাঁ? খাওয়া দাওয়া চলছে? চলছে খাওয়া দাওয়া?
ও, কি ভাত খাইতে পারি।
যাক। এখানে শোল ভালো লাগে না? আরে ভাই রে ভাই, অসুখ এমন অবস্থা হয়ে গেছে হালকা। পরে যে হাসপাতালে নিয়েছিলাম, যে চিকিৎসা করাইছি, আর ভালো না, হ্যাঁ? ভালো লাগে। হ্যাঁ, ঠিক।
ওষুধ ফুরাইছে।
ওষুধ ফুরাইছে, ওটা ওষুধের কোর্স শেষ। ওষুধের যে কোর্স দিছাল না, কোর্স শেষ।
এখন আবার আনা লাগবো রে।
আনা লাগবো না, কোর্স শেষ হয়েছে ওটা।
না?
হ্যাঁ, কোর্স শেষ হলে একবারে পুরা 3 মাসের কোর্স দিছাল।
এরকম আমি আমি বিয়া করলাম।
আরে খালি জল বেশি করে খাইবা। জল, জল, প্রচুর জল খাইবা।
3 মাস হয়ে গেছে, মাছই খাইতে পারি না।
কে মাছ খায়, মাছ দিয়ে ভাত খাইবে?
হ্যাঁ।
হ্যাঁ? তো মাছ আইনো?
মাছ তো দে, হাঙ্গাস, হাঙ্গাস খাই না।
পাঙ্গাস তো জাতীয় মাছ।
হাঙ্গাস মাছ খাই না।
ইলশা মাছ খাইবা, ইলশা মাছ?
ইলিশ মাছ?
ইলিশ মাছ? খাইবো কই?
ইলশা মাছ আনবো।
ইলিশ মাছ খাওয়া যাইবো।
হাঙ্গাসটা খাই না। হাঙ্গাস আর ইয়ে কুদি, ইসা, বান এদি খাই না।
এটা খাওয়ান দেন।
ওই অ্যালার্জি সমস্যা আছে।
ইলিশ মাছও তো অ্যালার্জি হয়ে যাইব ইলিশ মাছ আনাইলে।
ইলিশ মাছ খাও না কতদিন ধরে?
জীবন খাইছি।
ছোট থাকতে, যুদ্ধের আগে, গন্ডগোলের আগে।
গন্ডগোলের আগে
আর তুমি খাও না কতদিন ধরে?
আমি খাইছি, মাঝে মাঝে খাই।
কতদিন ধরে?
এই বছর আনি আগে খাইছি।
বছর বা 10 বছর আগে খাইছো?
অন্য খাইলে না।
হ্যাঁ, কও, তোমার সমস্যা কি?
কইছি যে এটা যে ফাইটটা ঝালাই আমি এটা উপরে, এটার মধ্যে কি ওটার মতন গ্রুপ কেটে দিতে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
না?
হ্যাঁ, হ্যাঁ।
এটা কথা কইতেছে।
আচ্ছা, ওটার মতো গ্রুপ কাইটা, ওই যে খাস কাইটা, তার ওটার মধ্যে দিবা, আর এটার মধ্যে স্ক্রু মেরে দিবা।
এবার নাট বড়াই দিবা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে।
আর ওই গ্রুপ কাইটা কিন্তু উপরে ভাই লোহা মারা লাগবো।
4 ইঞ্চি লোহা মারা দিবা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
ক্লিয়ার? জোরে, জোরে, ওটা দিয়া নে, লম্বা ছড়িটা, রান্দা দিয়া। তারপরে যে সজীব কিনে আছে রে, আছে। আর উঁচা কর। এই যে চানাচুর আর মুড়ি নিয়ে আইছে। তোমাকে তো আর খাওয়া যাবো না, খাইবো ওই যে মাটি কাটে ওরা। এই ফুলদা, এনা কিন্তু জরিপ কনি কেন, আবার জরিপ কিন্তু মুষ্টিয়া খেয়া লাগবো।
জরিপ এখান থেকে সিঙ্গেল হইতো না।
হ্যাঁ।
জরিপ। এটা খাওয়া শুরু হবে কখন জানো?
যখন ওরা ওই যে হ্যাঁ, তখন।
খাওয়াত বইবো, তখন এটা
হ্যাঁ, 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 ঠিক আছে।
রে।
এই, জরিপ।
আমি দিতেছি, আমি দিতেছি। আরে, আরে।
হাই, কি দাও, দাও,
আমি
তাইলে?
আমি কে, এটা আপনার দোষ, আমি কইছিলাম গতে দিতাম। জানি।
আচ্ছা, যা, যা, যা।
বাড়িতে দেখাই আমি বাড়িতে গিয়ে আইতে লাগবো এটি খাইলে।
এটা কালে আইদিন দেবো কামড়
যেমন আমি খাইছিস কিরম লাগবে?
এটা কালে তো সব নেব মুড়ি না মুড়ি বিদায় কা।
এই যে মাটিটা, এই মাটিটা তুমি ভিটিতে বুঝো, কারণ সব নেমে যাও গা ঢলে, তাহলে আমি ভিটিতে থাকলে সমস্যা নাই। আর মাটি পাওয়া যায় না, বুঝো না, বর্ষা মাসের দিন মাটি পাওয়া যায়।
এখান থেকে কাজের মধ্যে এক নাম্বার ফাঁকি দেওয়া।
ফুলদা, ও ফুলদা, এটা শেষ হলো ওই যে ওই পাশে যে মাটি আছে হেডিয়ে দেন, তার লাস্টে দেবো ওই যে কোনার দি।
বাবু ও ওয়াইনা রে বাড়িতে তো না।
রোদের চিন্তা করস, হ্যাঁ আমি মাটি পাইতাছি না, তুই রোদের চিন্তা করস।
তুই আজকে আইলে গে
হ্যাঁ হ্যাঁ
ওদায় বাদ দে, আমার মাটি আন, রোদ নিয়ে রইছে
জমিদার
জমিদার। কি
ধর্ম ধর্ম
আরেকটু আইবো, আরেকটু আইবো, আরেকটু, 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 আরেকটু। তুমি বুঝো, আমি বারে বারে কইছিলাম হ্যাঁ যে এই পালাটা ই করো, এ না হ, দেহ, এই যে না হ সইছে।
এই বাসা খুলে দিস বারান্দা বাসা
স্কুলে যখন স্যাররা কইছে এ তোমরা সবাই লাইনে দাঁড়াও, হাউস কিপিং করো, হ্যাঁ হাউস কিপিং বুঝাস, এই যে এই যে পরিষ্কার কর ময়লা,
আতা মা তামা হ্যাঁ
পারতাম না। পয়সাটা কি তাহলে আমিও পারতাম না, চাবি আমার কাছে, চাবি আমার কাছে, হ্যাঁ কয় পারতাম না।
বিয়ে গেছে না
এই জুতাটা খুব করলে
এই খেতা কাপড় হরা না ফালে ফাঁকে দে, দুনিয়ার খেতা কাপড় রাখছে রে।
লেখে মারিয়া না কাটে এই জন্য।
আমি কইতাছি কি, আই রে ব্যাক কইলা রে, কইতাছি এই প্যাটটা উপর মুখে বাঘ আছে না, আমি চটিটা দেওয়ার মানে কি, এই বাঘটারে সোজা রাখবো, তুমি প্যাটের মধ্যে দাও, আমি টান দিমু, ধরো বুঝা নাকি না?
কোন সাইড দেয়া?
এই যে এই প্যাট না, এটা কি, এটা কি কও তোমরা, সাথী নাকি এটা কি কও তোমরা?
এটা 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 তো
আরে এইটার মধ্যে বান্ধও, এটা ফাঁকে বান্ধ, হ্যাঁ ফাঁকে বান্ধ, বান্ধ, টাইট করে বান্ধ, প্রত্যেকটা এর মধ্যে বানবা, নিচে থেকে টান দিব।
পারলাম। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে দাঁড়াতে
আচ্ছা আমি থাকতাছি,
না বলছি বুঝতে তো যাবে।
হ্যাঁ বুঝবা না না, হ্যাঁ হয়েছে হয়েছে, তুমি ছুটি মারো এভাবে ধরবা, আমি দোস্ত অনেক ছুটি মারো, তুমি এইভাবে মাইরে যাও, ব্যাগটি সোজা একবারে, বুঝছো?
দাও,
অনেক বুঝছো না, বুঝো নাই?
ঠিক আছে দাও।
আচ্ছা দাও বলে আর একটা ইঞ্জিনিয়ার।
রে চালু করো, চালু করো।
চালু করো, চালু করো। এটা হাইতে পাসায়া। এটা কত লোক আছে দেখে ধরে ধরে বেড়ে দিই।
হ্যাঁ। দোনো, দোনো। দাও, লোহা দাও।
ইয়া, হাতুটা লো, হাতুটা। এই লোহা, হাতুটা করে। হাতুটা লোহা বাড়া, তোর হোয়াটা নিতে না, হাতি হোয়াটি গেলে হতো রাখো, এটা।
হোয়াটা লই নাম দেন, ভোট আছে কত?
এই, তুমি আর একটু এগিয়ে দাও, এগিয়ে দাও, যে রডের মধ্যে পড়ছে। ওই প্যাকটা, হ্যাঁ, এটা এগিয়ে দাও, হ্যাঁ, হ্যাঁ। একবার ওটার সাথে মিক্স করে, দেখো নি। এই দাও, মিশে গেছে। দেখছো? দেখছো? একবার সোজা। একবারে সোজা হবো, একবার করে পুরা সোজা। এই লেভেলে পারবো, ওটার মধ্যে মেরে দেবো, জীবনও নড়বো না। হ্যাঁ, এটাই উঠা, দুটাই।
এটা তো আমার তো, এটা তো তাল বাঁধতে পারবো না।
কোনটা?
ওই হয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, আমি হয়তো সিধার দিবা।
তোমার কাছে কইছি।
কইছি।
দাঁড়া, আমি তোমার কইতাছি, এটা হলো। তুমি মাইরা যাও, ওর আল্লাহ গোটা আমি। তাল বান্ধব।
আরে মাধ্যমে গাতা। হে ধনেটা হে হাতে উঠে না দেয়া।
কোনটা? ওই যে তোমার, এনে, এনে, এটা জাতা দাও তুমি, কথা বাদ দাও।
হাতুড়া দাও, হাতুড়া দাও।
হ্যাঁ, এখানে নিয়ে যা।
হ্যাঁ। বাঙ্গালছে।
হাতুড়টা দাও।
সাইডে দিয়ে রাখো রে।
হাতুড় দাও।
একরকম। ওরে পাড়া হাতুড়ি লাগতে, হাতুড়ি এনে
সুন্দর। হ্যাঁ, ওই এটা দরকার ছিল।
দাও, এটা হোক।
এবার আমি দড়ির মধ্যে।
আরে যা।
মাঝখানে
এই, এটা তোলে বাড়ি গেল তা।
বাড়ি করে দাও, বাড়ি করে দাও।
হ্যাঁ, অনে দাও, হ্যাঁ, দাও।
সারা, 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 আমরা বুদ্ধি করবো। আমরা যে বুদ্ধি করবো, এই বুদ্ধি জীবন শেষ হয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ। অটো সিস্টেম বানিয়ে নেবে।
এক
এই সেটা বাটন আছে তো।
হ্যাঁ।
বুদ্ধি কাটাছি।
বুদ্ধিতে বুদ্ধি বাড়ে।
বুদ্ধি কাটাছি গেলা।
হ্যাঁ। হ্যাঁ, দাও, দাও, হ্যাঁ। হ্যাঁ, দড়ি আবার ছিঁড়া হলো না, হ্যাঁ, অনে মারো।
মারো।
মারো সুন্দর করে। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এক বছর আসা দিয়ে
হ্যাঁ, সোজাই আছে। মারো। আরেকটা মারো, দুইটা মারো।
আর না।
তাহলে এইটা দড়িটা খুইলা এটার মধ্যে লাগাও। হ্যাঁ, এটার মধ্যে লাগাও।
এটা কি সমান আছে?
হ্যাঁ।
সমান আছে?
ওই জরিপ রাখছে তো। এই যে শর্ট পালে আইছে।
এটা তো বালে তো না।
ফাকিং ম্যান, কি বলে লাগে করছে?
এই যে শর্ট পাল্লে লাইছে।
আচ্ছা কোল কোল বাড়িতে কোল, এটা কোল।
হাই রে হাই,
কোল আমি আগে দেখছি না, টান দিছি।
এ লোয়া মারি
লোহা বাইরে লাইছে, ও বলে আপনি মাপ দেখে গেছে।
তুই এটা দেখতে না
এটা তো সারা দেয় বেটা, এটা থেকে হয় দেখে সারা দেয়, সারা লেভেল দেখে।
তুমি যাও ওটা মধ্যে আজকে।
এই যাত আমি যাতে নিজ বাড়িতে সামনে সাইডে ধান তো মাথায় ডাউন হইছে না,
ভাই রে ভাই, ভাই রে ভাই,
বন্যা মাথায় ডাউন হয়ে যাবো বেড়া হেল। মানে এই যে তোমার এই যে সমান, আর এই হাতে উঠে না রে তোরা যাতে নিজ বাড়িতে হয় কিতে বেড়া
অনেক লেভেল আছে, এখন দেখো লেভেল আছে,
কোনটা হতে লেভেল সামনে হুতো ধরে কত কাজ মাত্রা আপনি মাথায় মাথায় সুতো ধরে কয় জিনিস আছে ঘরে এটা এবার থাকবো না মারা গেছে এটা।
দেখি নাও বানাইছে।
এটি সারা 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 দেখবো এই হারে বানাতে তোরা মিয়া ফের তো সারা বাইন্দা ঘরে তোমার হাতে ঠিক করা লাগবে, অনেক কি করবে এটা
আচ্ছা আমি তোমার কই, আচ্ছা অনেক ঘটনা আছে।
ইয়া ফাইভ থেকে সারা থাকবো।
ও
হাতে সারা থাকবো এটা।
হ্যাঁ আমার না, তুমি কাওয়ালটা দাও, আমি এটা তুলি, তুলি।
যদি এই জায়গায় মাপটা ঠিক রাখতো, এই মাপটা ঠিক রাখলে কিন্তু এটা মিশা জায়গা ওখানে ছোটো ছোটো বানাইছ
এটা না ইয়ো ভিতরে বা হয় ঘরে তুমি কি বাড়ি করবে রে?
এ সরি যে এটা মারতেছ, এটা কি ফাইভ পর্যন্ত আইবো না শুধু দন্ডা
শুধু খালি দন্না এটা থাকবো, দন্না এটা তো
না না আমারও না, আরে মাথা মাথা পর্যন্ত থাকবো, ঠিক আছে?
না,
তাহলে সাপ দিলে এটা আমাদের গিয়ে আটকিব, বুঝো না?
তাহলে হ্যাঁ তো আর একটা কইতেছে।
মাথা মাথা।
আমার শোনো, তুমি সেই ধরে না হাতে
ও কইতাছে ডোন পড়বো বলে কনে।
কতটুকু দিব যদি আমি হেঁটে মিলাই তাহলে কি ওই মাথায় ডাউন হতো না দনারে ওই জিনিসটা বোঝাও।
আচ্ছা আচ্ছা শোনা না না, এই আমি কই ও জরিপ যেটা কইছে আর আমি বুঝছি, আমি কই যেটা আকাম কইরা লাইছে ও যখন এমরা শর্ট ফালাইছে ওটা কাটো, ওটা কাটো।
এটা তো আলাদা দন্না মাঝে থাকবো আঁকা করে দিই
না রে, তুলে তুলে উঠে দিকে টেলাতে বুড়ে টেলাতে
হ্যাঁ দিলে তো তাহলে তুলে হালা লোহা লোহা তোলান যাবো তুলে হালা।
এবার কি মিলবো এটা করলে কিবা করে জানো, এটা আমাদের ডিপ দিয়া এটা শুধু একটা হরে একটা করে করে বাদ মাথা লাগ এটা লয়ে পারলে সালটা বাইন্ধে হরে
হুম
আচ্ছা ইউআর আনো।
মাথাটা হাতে হবে সমান রাখবে, ঠিক আছে? ঘরে ডিপ দিয়ে কিছু দিয়ে হরে মানুষ এটা এইভাবে বানাচ্ছ না।
এখান থেকে একটা ছড়ি দিলে, এখান থেকে।
আচ্ছা পরে এক কেজি ছড়ি ধরি, তুমি যাও, তুমি ওটা দাও, ওটা দাও। হ্যাঁ
আমার তো নাই।
আমি ওরে কিন্তু কইছি এবারে মাপ দেখো, মাপ দেখো। হ্যাঁ
দাদা এটা এটা এটা।
হ্যাঁ তো হের মাপ কইতেছে, হ্যাঁ তো ফাইভের উপরে দিব না, এই জন্য হ্যাঁ
ভাই আমি তো ঘরে কইছি যে হ্যাঁ আগের সিস্টেম করতো তোর বাপ, ওটা তো ও তো না না ও তো যখন কাটে যখন জায়গাটা সিলিং করে, সিলিং করার সময় ওটা খালি লাগে তুই পরে, কিন্তু ওটা তো দেখি পরে আলগা হয়ে যায়।
তুমি কইতেছো ফাইভ পর্যন্ত, হ্যাঁ কইতেছে ফাইভ ছাড়া।
এর লিগা কইছি যে পেয়ার লেভেল।
তাইলে হে মাথাটি ওই মাথাটি আবার তোর ফুটা থাকবে, সাইডটা বাইন্ধে তোমারটা বাইন্ধ দিয়া এরপরে তোমার ইয়ে করবাম, মারবাম, যত ডিপ লাগে ডিপ দিয়ে মারি দিয়াম।
হুম দমনি রাখ
এটা অনেক হারা তোমার। আরে বাহ, শুধু ফুলা না কথা মুরব্বি না কথা।
করে খাও নিয়ে আয়, খাও নিয়ে আয়, আর মুড়ি পেঁয়াজ তেলটা বানিয়ে নিয়ে আয়।
বাপরে বাপরে।